নমস্কার বন্ধুগণ, আমাদের এই BongTeach Defence Academy তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। তো আজকে আমরা ইতিহাসের একটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বিভিন্ন রাজবংশের প্রতিষ্ঠাতা বা অ্যাকচুয়ালি আমরা বিভিন্ন রাজবংশ সম্পর্কে সমস্ত কিছু তথ্যই জানবো। যেমন সেই রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন, শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন, শেষ সম্রাট কে ছিলেন, এই সমস্ত কিছু আলোচনা করা হবে। তো ভীষণ ইম্পর্টেন্ট একটি ক্লাস, অবশ্যই প্রত্যেকেই শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে। তো দেখো, এখানে প্রথমে যেটা রয়েছে হর্ষঙ্ক বংশ। হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বিম্বিসার, শ্রেষ্ঠ সম্রাট ছিলেন অজাতশত্রু এবং শেষ সম্রাট ছিলেন নাগাশোক। ঠিক আছে, এই তিনটে তো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, তোমাদের মনে রাখতেই হবে। তার পাশাপাশি আমরা প্রত্যেকটা বংশের রাজধানীও জেনে নেব এই ক্লাসের মধ্যেই, যেটাও কিন্তু আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো হর্ষঙ্ক বংশের রাজধানী দেখো, প্রথমে ছিল রাজগৃহে এবং পরে সেটা স্থানান্তরিত করা হয় পাটলিপুত্রে। এরপরে দেখো রয়েছে শিশুনাগ বংশ। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শিশুনাগ, শ্রেষ্ঠ সম্রাটও ছিলেন শিশুনাগ, কিন্তু শেষ সম্রাট কে ছিলেন এটা ভালো করে মনে রাখবে, ইম্পর্টেন্ট এটা। শেষ সম্রাট ছিলেন কালাশোক বা যিনি কাকবর্ণ নামেও পরিচিত, এবং শিশুনাগ বংশের রাজধানী ছিল রাজগীরে। চলো এরপরে দেখো রয়েছে এখানে নন্দবংশ, ভীষণ ইম্পর্টেন্ট, মনে রাখবে। নন্দবংশের প্রতিষ্ঠাতা ছিলেন মহাপদ্মনন্দ, শ্রেষ্ঠ সম্রাট ছিলেন ধননন্দ এবং শেষ সম্রাটও ছিলেন ধননন্দ। আচ্ছা, নন্দবংশের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্রে। ঠিক আছে, প্রতিষ্ঠাতাটা খুব ভালো করে মনে রাখবে, নন্দবংশের প্রতিষ্ঠাতা ছিলেন মহাপদ্মনন্দ। এরপরে যে বংশটা রয়েছে সেটা হচ্ছে মৌর্য বংশ, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, আমরা দেখেছি বহুবার এখান থেকে প্রশ্ন এসেছে পরীক্ষায়। তো মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। শ্রেষ্ঠ সম্রাট ছিলেন অশোক এবং শেষ সম্রাট ছিলেন বৃহদ্রথ। তিনটাই ইম্পর্টেন্ট এখানে পরীক্ষার জন্য, তিনটাই ভালো করে মনে রাখবে। ঠিক আছে, প্রতিষ্ঠাতা কে ছিলেন, শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন, শেষ সম্রাট কে ছিলেন এবং মৌর্য বংশের রাজধানী ছিল পাটলিপুত্রে। এরপরে দেখো রয়েছে শুঙ্গ বংশ। শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ এবং শেষ সম্রাট ছিলেন দেবভূতি। আচ্ছা, শুঙ্গদের রাজধানী মনে রাখবে, প্রথমে ছিল পাটলিপুত্রে, পরে সেটা স্থানান্তরিত করা হয়েছিল কোথায়? বিদিশাতে। দেখো পরে রয়েছে গুপ্ত বংশ। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শ্রীগুপ্ত। শ্রেষ্ঠ সম্রাট আমরা জানি সমুদ্রগুপ্ত ছিলেন এবং শেষ সম্রাট ছিলেন বিষ্ণুগুপ্ত। ঠিক আছে, ইম্পর্টেন্ট। আর গুপ্ত বংশের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্রে। এখানে শ্রেষ্ঠ সম্রাটটা মনে রাখবে ইম্পর্টেন্ট এবং প্রতিষ্ঠাতাটা মনে রাখবে ইম্পর্টেন্ট। এরপরে দেখো রয়েছে চোল বংশ। চোল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বিজয়লাল চোল। আচ্ছা, এবং শেষ সম্রাট কে ছিলেন? দেখো চোল বংশের শেষ সম্রাট ছিলেন তৃতীয় রাজেন্দ্র চোল। আচ্ছা, এর রাজধানী দুটো জায়গায় ছিল, একটা হচ্ছে পুহার আর একটা হচ্ছে তাঞ্জাভুর। ঠিক আছে, দুটো জায়গাতে চোলদের রাজধানী ছিল। এরপরে দেখো রয়েছে সাতবাহন বংশ। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সিমুক, ইম্পর্টেন্ট। শ্রেষ্ঠ সম্রাটটা ভালো করে মনে রাখবে গৌতমীপুত্র সাতকর্ণী। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। এবং শেষ সম্রাট কে ছিলেন মনে রাখবে যজ্ঞশ্রী সাতকর্ণী। আচ্ছা, রাজধানী কোথায় ছিল এদের? অমরাবতীতে ছিল। এরপরে রয়েছে দেখো কুষাণ বংশ। কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কুজুল কদফিসেস এবং শ্রেষ্ঠ সম্রাট ছিলেন কনিষ্ক। ঠিক আছে, ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে মনে রাখবে কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন। পরে দেখো রয়েছে পল্লব বংশ। পল্লব বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সিংহ বিষ্ণু এবং শ্রেষ্ঠ সম্রাট ছিলেন নরসিংহ বর্মন। শেষ সম্রাট কে ছিলেন? অপরাজিত বর্মন। এবং রাজধানী কোথায় ছিল? কাঞ্চিপুরমে।
পল্লবদের রাজধানী কোথায় ছিল? কাঞ্চিপুরম। ইম্পর্টেন্ট, মনে রাখবে। এরপরে রয়েছে দেখো চালুক্য বংশ। চালুক্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রথম পুলকেশী। শ্রেষ্ঠ সম্রাট ছিলেন দ্বিতীয় পুলকেশী এবং শেষ সম্রাট ছিলেন দ্বিতীয় কীর্তিবর্মন। ঠিক আছে, এটা কিন্তু ভালো করে মনে রাখবে, চালুক্য বংশের শেষ সম্রাট কিন্তু ছিলেন দ্বিতীয় কীর্তিবর্মন এবং প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রথম পুলকেশী। আচ্ছা, এদের রাজধানী কোথায় ছিল চালুক্যদের? বাদামিতে। এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, রাজধানীটা এসেছিল পরীক্ষায়, এটা ভালো করে মনে রাখবে। এরপরে দেখো রয়েছে এখানে রাষ্ট্রকূট বংশ। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দন্তি দুর্গ এবং শেষ সম্রাট ছিলেন চতুর্থ ইন্দ্র। এর রাজধানী হচ্ছে মান্যখেতা। ঠিক আছে, ইম্পর্টেন্ট মনে রাখবে। এখানে যেটা ইম্পর্টেন্ট, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দন্তি দুর্গ, খুব ভালো করে মনে রাখবে। এরপরে যে বংশটা রয়েছে সেটা হচ্ছে দাস বংশ। দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কুতুবুদ্দিন আইবক। শ্রেষ্ঠ সম্রাট ছিলেন ইলতুৎমিশ এবং দাস বংশের শেষ সম্রাট কে ছিলেন? মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট, মইজুদ্দিন মোহাম্মদ কাইকোবাদ। ঠিক আছে, প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবক এবং শ্রেষ্ঠ সম্রাট ছিলেন ইলতুৎমিশ। রাজধানী তিনটে জায়গাতে ছিল, দিল্লি, লাহোর এবং দৌলতাবাদ। এরপরে রয়েছে দেখো খলজি বংশ। খলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? জালালউদ্দিন ফিরোজ খলজি। খলজি বংশের শ্রেষ্ঠ সম্রাট ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য ছিলেন কে? আলাউদ্দিন খলজি। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, আমরা জানি আলাউদ্দিন খলজি যিনি রেশন ব্যবস্থার প্রচলন করেছিলেন, তো তিনি ছিলেন খলজি বংশের শ্রেষ্ঠ সম্রাট এবং শেষ সম্রাট কে ছিলেন? খুসরো খান। আর রাজধানী কোথায় ছিল খলজিদের? দিল্লিতে। এরপরে রয়েছে তুঘলক বংশ। তুঘলক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গিয়াসউদ্দিন তুঘলক। শ্রেষ্ঠ সম্রাট ছিলেন হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক এবং শেষ সম্রাট ছিলেন নাসির উদ্দিন মোহাম্মদ শাহ তুঘলক। এটা কিন্তু তিনটে নামই ইম্পর্টেন্ট, তিনটেই তোমরা খুব ভালো করে পরীক্ষার জন্য মনে রাখবে। এবং এখানে যেটা হয় না, নামগুলো গুলিয়ে যায় শ্রেষ্ঠ সম্রাট প্রতিষ্ঠাতার মধ্যে। তাহলে প্রতিষ্ঠাতা কে ছিলেন? গিয়াসউদ্দিন তুঘলক, খুব ভালো করে মনে রাখবে। এবং শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? মোহাম্মদ বিন তুঘলক। তাহলে প্রতিষ্ঠাতা গিয়াসউদ্দিন তুঘলক, শ্রেষ্ঠ সম্রাট মোহাম্মদ বিন তুঘলক এবং শেষ সম্রাট নাসির উদ্দিন মোহাম্মদ শাহ তুঘলক। আচ্ছা, তুঘলকদের রাজধানীও ছিল দিল্লিতে। এরপরে রয়েছে দেখো লোদি বংশ। লোদি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বহলুল লোদি। শ্রেষ্ঠ সম্রাট ছিলেন সিকান্দার লোদি এবং শেষ সম্রাট কে ছিলেন? ইব্রাহিম লোদি। ঠিক আছে, শেষ সম্রাট ইব্রাহিম লোদি, এটা ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। ঠিক আছে, রাজধানী কোথায় ছিল? লোদি বংশেরও রাজধানী ছিল দিল্লিতে। এরপরে রয়েছে আমাদের মুঘল সাম্রাজ্য। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বাবর। শ্রেষ্ঠ সম্রাট আমরা বলে থাকি আকবরকে এবং শেষ সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। ঠিক আছে, মানে এটা পরবর্তী মুঘল যুগ ধরে তো আমরা এটা বলি, তাই শেষ সম্রাট বলা হয় দ্বিতীয় বাহাদুর শাহকে, এটা কিন্তু মনে রাখবে। এবং রাজধানী কোথায় ছিল? দিল্লিতে। এরপরে রয়েছে দেখো সৈয়দ বংশ। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন খিজির খাঁ। শ্রেষ্ঠ সম্রাট ছিলেন মোবারক শাহ এবং শেষ সম্রাট ছিলেন কি? আলাউদ্দিন আলম শাহ। পরে রয়েছে দেখো প্রতিহার বংশ। এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা ছিলেন প্রথম নাগভট্ট। শ্রেষ্ঠ সম্রাট ছিলেন মিহির ভোজ এবং শেষ সম্রাটও ছিলেন মিহির ভোজ। ঠিক আছে, মিহির ভোজ শ্রেষ্ঠ এবং শেষ সম্রাট ছিলেন প্রতিহার বংশের। প্রতিষ্ঠাতাটা ইম্পর্টেন্ট মনে রাখবে, প্রথম নাগভট্ট ছিলেন প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা। এরপরে দেখো রয়েছে সেন বংশ। ইম্পর্টেন্ট প্রশ্ন, এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? হেমন্ত সেন। শ্রেষ্ঠ সম্রাট ছিলেন বিজয় সেন এবং শেষ সম্রাট ছিলেন লক্ষণ সেন। ঠিক আছে, খুব ইম্পর্ট্যান্ট, লক্ষণ সেন ছিলেন সেন বংশের শেষ সম্রাট। তো এগুলো ছিল বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজবংশ। আমরা তাদের প্রতিষ্ঠাতা, শ্রেষ্ঠ সম্রাট এবং শেষ সম্রাট সম্পর্কে জানলাম। এবার আমরা কিছু এমসিকিউজ আলোচনা করব, যাতে তোমরা বুঝতে পারো যে এই টপিকগুলো থেকে কেমন ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসে থাকে। তাই প্রত্যেকটা টপিকের শেষে আমি তোমাদের জন্য কিছু এমসিকিউজ আলোচনা করি। তো দেখো, এখানে প্রথম যে প্রশ্ন রয়েছে, মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট কে ছিলেন? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কি, আমি বললাম যে দ্বিতীয় বাহাদুর শাহ। এটা আমরা পরবর্তী মুঘল যুগকে ধরি যদি, তাহলে আমরা দেখবো যে মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। ঠিক আছে, এটা কিন্তু ভালো করে মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো আমরা কি দেখলাম একটু আগে আমরা আলোচনা করলাম, হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিম্বিসার। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এবার দেখো, হোমওয়ার্কের প্রশ্ন তোমাদের জন্য দেওয়া রয়েছে, দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটার উত্তর তোমরা আমাকে প্রত্যেকেই কমেন্টে জানাবে। এই প্রশ্নটা তোমাদের জন্য, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন। এবং তার পাশাপাশি আমাদের আজকের এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই প্রত্যেকেই কমেন্টে জানিও। এবং শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।